হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমার কিছু ব্যক্তিগত বা যেটাকে বলে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল যে শিখা। আমরা কবুতর যেমন মেডিসিনের ব্যাপারে কিছুটা জানি, উড়ানের ব্যাপারে কিছু জানি, কারণ আমরা কবুতর উড়াই, আমরা কবুতর উড়াই এবং মানে আমরা যা শিখতেছি সব প্র্যাকটিক্যালভাবে শিখতেছি। আমাদের কবুতর আমরা ভালো মন্দ সব বুঝতে পারি, কেমন নিজে উড়াই, নিজে খাওয়াই, নিজে সব কিছু করি। আর আমরা কবুতর দিয়ে ব্যবসাও করি না যে বাচ্চা কাচ্চা উড়ায় ঘরের ভিতরে রাখা যে একটু পয়সা অনেক দামে বিক্রি করবো, এরকম চিন্তা করি না। আসলে আমরা শুধু আমার আমার সাবস্ক্রাইব এবং আমার ভিউয়ার্স যারা আছে তাদের উপকারের জন্য কীভাবে কি করলে ভালো হয় সেটা দেখার জন্য, যেটা সেটা বোঝার জন্য সে চিন্তা ভাবনা করি, যাতে তারা আমার দিয়া কিছুটা উপকার পায়, শুধু নতুনদের জন্য। কারণ সিনিয়র যারা আছে তারা তো আমাদের ভিডিও দেখে না, তারা তো সিনিয়রই। আর যারা জুনিয়র আছে বা নতুন শিখতেছে তারা আমাদের ভিডিওটা দেখে। আর মোটামুটি আমার আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ইনশাল্লাহ আমার সাবস্ক্রাইব এই দুই দিনে অনেকজন অনেক বাড়ছে। আশা করি সামনে আরও বাড়বো। আর ভালো ভিডিও দিতে পারলে আপনারা সাবস্ক্রাইব দিবেন। আর অবশ্যই যারা নতুন দেখতেছেন আমার বেল বেল আইকনটা টিপ দিয়ে দেন এবং সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার করেন, একটা লাইক করেন। দেখা যায় আপনার শেয়ারে আপনার বন্ধু বান্ধব সবাই জানতে পারবো, ভালো মন্দ সব জানতে পারবো, বুঝতে পারতেছেন। আর অবশ্যই নিচে লেখা থেকে বুঝতে পারতেছেন আজকে কী বিষয়ে কথা বলতে আসলাম। আমি আমার ব্যক্তিগতভাবে বা আমার চিন্তা ভাবনা যেভাবে আমি আমি কবুতর জোড়া দিই, আমি সেভাবে দিই, কে কীরকম দেয় সেটা আমি জানি না। আমি আমারটা বলতে পারি, আমি কীভাবে কবুতর জোড়া দিই, আমি আমারটা আমারটা আমি দেখাই। আমি প্র্যাকটিক্যালভাবে কবুতর জোড়া দিচ্ছি এবং এদের বাচ্চা কীরকম বাচ্চা বাচ্চা বাইরেতেছে সেটাও দেখাইতে পারবো। এবং আমি এটা উড়াইছি, উড়াও রেজাল্ট দেখছি ওদের রেজাল্ট কী অবস্থা। তো আমি কি বাচ্চা বাইর করছি বা কি কী দিয়ে কী জোড়া দিয়ে দেখেন। ভিউয়ার্স ভিউয়ার্স এটা হচ্ছে আমার একটা ঘরের নর বাচ্চা, আমার নিজস্ব তৈরি করা। আমি নিজস্ব তৈরি করা বলতে আমি এদের বাপ মারে যোগান যোগান করছি, আলাদা আলাদাভাবে জোগান করে বাচ্চা বাইর করছি। মানে একটা কবুতর যা হওয়ার দরকার পারফেক্টলি তাই আছে, পারফেক্টলিভাবে তাই আছে। আর ওদের চোখ মুখ সব দিক দিয়ে পারফেক্ট ইনশাল্লাহ। এটা আমার ঘরের একটা বাচ্চা, খুব এর ব্যালেন্সটা দেখেন, বুঝছেন? আস্তে আসলে কবুতরগুলো কোনো সময় হাতে ধরে নিই তো, এই জন্য একটু ছটপড়ায়। আমি আমার কবুতরের কি ফলো করি, কি ফলো করি, কি দেওয়া জোড়া দিবার চাই, আমি আমার একটা কবুতরের কি ফলো করি, কি দেওয়া জোড়া দিবার চাই। এদের ফেদারটা দেখেন, আমি ফেদার কাটাইছি কারণ থরের থরের কবুতর তো, আমি এদেরকে থরে রাখি বা ডিম বাচ্চা নিচ্ছি, কারণ এদের বাচ্চা আছে, আমি উড়াইতেছি, সেটা আমি দেখাম। এই দেখেন একটা কবুতর আমি যত টান দিতেছি, আর এই বুকের পশমটা দেখে দেখছেন, এই বুকের পিঠে থাকে এরকম। আর ভাইব্রেশন তো আছে, প্রচুর বড় ভাইব্রেশন। ভাইব্রেশন আমাদের কোনো সাবজেক্ট না, ভাইব্রেশন আমরা আগে পাঙ্কি পুঙ্কি যখন পালতাম তখন ভাইব্রেশন অনেক দাম দিতাম, এখন ভাইব্রেশন আমাদের দাম দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ওর চোখ, চোখটা দেখছেন, এই যে লাল চড়া চোখ। আর একটা কবুতর বৈশিষ্ট্য হচ্ছে ওর এই যে এই যে এটা দেখছেন, আসলে ভিডিও তো অত বোঝা যায় না, বাসায় প্র্যাকটিক্যালভাবে যদি দেখানো যায় বোঝা যায়। আর এই যে এখান থেকে আমার এই পর্যন্ত একটা সমান নৌকার মতো, নৌকা মানে এই পেটটা ফুল আসতে এগুলো যে চিপা হয়েছে না, এরকম নৌকার মতো একটা কবুতর ব্যালেন্স। এই যে এই দেখেন আর কীভাবে কত সুন্দর, মানে এই যে এই যে এই চাইছিল চোখা, ঠিক আছে, এই যে এইভাবেই এইভাবে চোখা, মানে একটা কবুতর ব্যালেন্স। আমি এর সাথে এর সাথে কি মাদি জোড়া দিছি একটু দেখবেন, এর সাথে আবার কি মাদি জোড়া দিছি। এই নরের সাথে আমি এই মাদিটা জোড়া দিছি, এই মাদিটা জোড়া দিছি। এই যে ওর ফেদার, ওই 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 নরের ফেদার ছিল, আমরা আমি যেটা আমি মানে আমি বলি এটা হলো ওটা হলো গুল গুলপর, গুলপর চিল ইগল পাখি আছে না, ইগল পাখি, ইগল পরগুলো দেখবেন গোল গোল। আর একটা হলো বক পর বলি আমি, আমার টাকে আমার ব্যাপারে আমি এটা বক পর বলি, বক বক দেশ গ্রামে উড়ে না বক, নীলক্ষেত খেতে করতে পাওয়া যায় নদীর ধারে বক, ওইসব বক। ওই বকের পাখনাগুলো দেখবেন চোখা চোখা চিকুন চোখা চোখা, ওটা বক পর। আর এটা আমি যেটা নর দিছি ইগল পর, ইগলের পরগুলো খুব পাশ থাকে।
আর ওইটা মানে সবসময় আপনারা খেয়াল করবেন, নরের পরগুলা গুলপর হলে ভালো, মানে গুলপর একটু পাশে বড়, একটু পাশে বড়, ঠিক আছে, সে খেয়াল করবেন। আর মাদির পর একটু চিপ হইলে সমস্যা নেই, এই যে মাদির পর চিপ হইলে বাচ্চা বাচ্চা বেরোব একের। আপনি আর দুই দুইটাই গুলপর গুলপর দেন, ওই কবুতর উড়ে মজা পাবেন না, কবুতর শুধু বাসবে, আকাশে বাসবে। আর ল্যাঞ্জাটা এই যে এগুলা ল্যাঞ্জাগুলো খেয়াল করবেন, এই যে ব্যালেন্স, এই ব্যালেন্স থাকলে মানে ল্যাঞ্জা চিপা থাকে, কবুতর যদি দূরে কোথাও হারায় যায় না, বা হঠাৎ কবুতর ছাড়লেন বাতাস আয়া পড়লো, তাহলে কি হয় মনে করেন যে কবুতরটা ব্যালেন্স যদি ঠিক থাকে, ল্যাঞ্জার ব্যালেন্স, ল্যাঞ্জার ব্যালেন্স যদি ঠিক থাকে না, এই ল্যাঞ্জার ব্যালেন্স যদি ঠিক থাকে তাহলে দেখা যায় ল্যাঞ্জার কাইটা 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 আইসা পড়ে। আর এই জন্যই এরকম দিবেন, এরকম দিলে কবুতর ভালো থাকে। আর আমার নটটা একটু বড়, এই যে মাদি দেখেন একটু ছোট, হ্যাঁ একটু ছোট কবুতর, আর ছোট কবুতরই আকাশে ভালো উড়ে। চোখে দেখবেন, চোখে আমি কোনো সময় মিল করে দিই না, তারপর আপনাকে দেখা দিই চোখটা। এই যে আমি শুধু ওদের বডি পিকচার, ওদের দাঁড়ানোর স্টাইল বা ব্লাড, এই জিনিসগুলো খেয়াল করি। মাদিটা ক্রোজে আছে তাই অতটা ভালো লাগতেছে না, কিন্তু ক্রোজ শেষ হলে আরও সুন্দর লাগবে। এই যে মাদিটা আমি আমার কবুতর, যাই হোক একা ভিডিও করে যতটুকু পারতেছি দেখাইতেছি। এলো আমার এক জোড়া। আর এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, এর এর মেন জোড়া মানে এ যে জন্ম নিয়েছে যে জোড়াটা নিয়ে, এই জোড়া এই জোড়া কিন্তু আমি জোড়া দিই নাই। এরা কিন্তু এখানে কিন্তু আমার জোড়া জোড়া বাচ্চা আছে, কিন্তু আমি কিন্তু জোড়া ভাঙিয়ে দিই না। আমি জোড়া দিই কীভাবে মনে করেন, ওইটা আরেক ভিডিওতে বলুম, ঠিক আছে, ওইটা আরেক ভিডিওতে বলুম। তো আজকে যে বিষয় আছে সে বিষয়ে বলি, এরপর আমি যেটা মানে কীভাবে কি জোড়া দেই সেটা বলুন না। আজকে শুধু কীভাবে আপনি জোড়া দিবেন একটা কবুতর হাটে থেকে কিন না, তা সেটা বুঝাইতে পার সেটা বুঝাইতে চেষ্টা করতেছি, ঠিক আছে। এই যে দেখছেন আমি এটা ছেড়ে দিলাম। এই যে ভিউয়ার্স আমার আরেকটা নর, এদের বাপ মা কিন্তু একজন। আমি যে কবুতরগুলো দেখাচ্ছি এদের বাপ মা দেখাবো, বাপ মা একজন। এই যে নর, ঠিক আছে, কোনো দিক দিয়ে কমতি আছে সৌন্দর্য? কমতি নেই। আচ্ছা কবুতর বের হয়েছে, সমস্যা নেই, পরকাটা আছে। আচ্ছা এই যে এই যে আমার নর, এই দেখছেন, এই যে নরে বলছিলাম যে পাকনা গোল পাকনা, দেখছেন কত মোটা। এই যে এই যে বাইবেস তো সারাক্ষণ দিব, বাইবেস আমরা এখন ধরি না। এই যে পরগুলো দেখছেন অনেক মোটা, পাশে মোটা আর কি, পাশে। এটাকে আমি ইগল পর বলি, আর যেটা লম্বা পর হয় এটা আমি বক পর বলি।
এক জায়গায় আরেক জায়গায় দিচ্ছি, মারামারি করতেছি। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, এটা হচ্ছে আমার নর, ঠিক আছে, ক্রোজ আছে কবুতর। আমি এর সাথে কোন মাদি জোড়া দিছি, এর সাথে যে মাদি জোড়া দিছি সেটা দেখাচ্ছি। কবুতরের ব্যালেন্স দেখবেন, এই যে ব্যালেন্সগুলো দেখবেন, এই ব্যালেন্সগুলো কবুতর ভালো হয়, ঠিক আছে। এই দিক কালার আসবে, কালার আপনি যা দেন সমস্যা নেই, কালার কোনো সাবজেক্ট না, মেন হলো এগুলো দিবেন। এই যে মাদি বাচ্চা, এটার পর দেখছেন কত চিপা, এই যে, আর নরের পর কত মোটা। তো আমি এইভাবেই দিই, মোটা চিপা মিলাই দিলে বাচ্চাগুলো পাইবেন একের। আর যদি আপনি চিকুন চিকুন দেন, ওগুলা বাচ্চা খালি মানে স্পিড থাকবে, অনেক স্পিড থাকবে, লড়াইব। প্রথম বাচ্চা ছাড়বেন না, ও লড়াইতে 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 এক জায়গায় হারাই যাবো গা, মানে খুব স্পিড হবে। বাচ্চা খারাপ হবে এরকম না, মানে স্পিড হবে, বাচ্চা লাগাইতে সমস্যা হইব, হারা যাওয়ার সম্ভাবনা থাকবো। আর ওই দুই পর মিলে দিবেন, আপনার মন মতো কবুতর, কবুতর হাইটও যাবে, হ্যাঁ হাইটও যাইব, আবার মনে করেন মাছও উড়বো নিচে উড়বো, ও পারফেক্ট, পারফেক্ট একটা কবুতর, ঠিক আছে। আপনি রোডে ছাড়াছাড়ি করবেন, পারফেক্ট সব দিক দিয়েই। এই যে আমার মাদিটা, ঠিক আছে, এই যে ওই নরের মাদিটা, এই যে কালার দেখেন। আমি এগুলো কিন্তু আমার ঘরের বাচ্চা, এদের বাপ মা আমি দেখাবো, ঘরের বাচ্চাগুলো দেখাইতেছি, এদের বাপ মা একজনই। আমি অনেক সময় নর ঘুরে মাদি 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 মানে মা একটা, বাপ দুইটা, এভাবে জোড়া এভাবে বাইর করছি। আর এই যে দুটো দেখালাম এটা এক পেয়ারের। আর এই যে বস, এটা হচ্ছে আমার থরের সবচেয়ে মেন জোড়া। এই যে এটাই ওদের মা আর বাপ দেখাচ্ছি, এটাই ওদের মা, ঠিক আছে, এটাই ওদের মা। এই যে পুরো যে আছে তো কবুতরগুলো সুন্দর দেখাইতেছে না বস, যা দেখাইতেছি ইনশাল্লাহ একদম পারফেক্টলি দেখাইতেছি। চিল চিল, এগুলো চিল, বুঝছেন। আর আমার কবুতরের নাম আমি কি নাম কি জানেন? ভি। আমার কবুতরের নাম পি বি বাংলাদেশ জাত। এটা আমি নিজে তৈরি করছি, নিজের বানানো হাতের, ঠিক আছে। এগুলো ব্লাড লাইন ভালো করছি আমি, রোডে ছাড়াছাড়ি সিস্টেম করছি, সব দিক দিয়েই পারফেক্ট। নাম হচ্ছে কি পি ভি বাংলাদেশ জাত। এই হচ্ছে আমার মেন পেয়ারের একটা মাদি, এই যে মেন পেয়ারের একটা মাদি।
মেন পেয়ারের নর, যে কবুতরগুলো দেখালাম ওদের বাবা এবং মা। এই যে বাপ একটা, বাবা আরেকটা আছে, এই যে বাপ। চোখ দেখছেন কবুতরের চোখ, এই যে দেখেন, দেখছেন চোখ দেখছেন? ওস্তাদ, এই যে ওস্তাদের কবুতর, বিপি বাংলাদেশ জাত। ইনশাল্লাহ আমি আরও কিছু দেখাবো এই কবুতর দিয়েই। ওদের বডি ফিটনেস, এই যে কবুতর হাতে নিচ্ছি শান্তি লাগে, শান্তি বুঝছেন। নেশা তো ভাই, এটা এটা একটা মারাত্মক নেশা। আর আবার আমি কীভাবে জোড়া দিই আমি বুঝাতে পারছি ইনশাল্লাহ। যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই আমার কমেন্ট করবেন, ইনবক্সে কমেন্ট করবেন, আমি যতটুকু পারবো রিপ্লাই করব। আর আশা করি সবাই কিছুটা বুঝতে পারছেন, না বুঝতে পারলেও জানাবেন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, অজু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি। আসসালামু আলাইকুম।